আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, চমৎকার ডিজাইনের সালোয়ার মুহুরিটি কী নিয়মে সেলাই করবেন? সালোয়ারটি সেলাই করার জন্য আমাদের একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করে সাইটের সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে সালোয়ারের মুহুরিটা এক সাইড করে রেখে প্রথমে কট ফিতা কাটিং করে নিতে হবে। কট ফিতা 3 ইঞ্চি লম্বা করে কাটিং করে নিতে হবে। তো 3 ইঞ্চি পর পর এই কট ফিতাগুলো আমরা কাটিং করে নেব। তো আমাদের পর্যাপ্ত পরিমাণ এই কট ফিতা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। ফিতাগুলো এক সাইড করে রেখে মুহুরির পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে বসে নিতে হবে এবং মুহুরিতে একটি করে কট আটক করে নিতে হবে। তো এক সাইডে একটি আটক করে নেওয়ার পর অপর মাথাটা আমাদেরকে 1 ইঞ্চি গ্যাপ রেখে বসে নিতে হবে। এই নিয়মে একটা কট আটক করে নেব এবং এক কট ফিতার কাজ ঘেঁষে আরেকটা কট ফিতা বসিয়ে মাঝখানে 1 ইঞ্চি গ্যাপ রেখে অপর সাইডে আবারও কট ফিতাটা বসে নিতে হবে। এই নিয়মে একটার পর একটা কট ফিতা দিয়ে আমাদের পুরো পায়ের মুহুরিটা আটক করে নিতে হবে। আপনারা অনেকেই এই কট ফিতা কী নিয়মে সেলাই করতে হয় জানেন না, তারা আমার এই পেজে ঢুকে কট ফিতা সেলাই এর ভিডিও আছে, তারা দেখে নেবেন। ইনশাল্লাহ এই নিয়মে আপনারাও কট ফিতা সেলাই করতে পারবেন। তো এই নিয়মে সুন্দর করে পায়ের মুহুরিতে ডিজাইনটা আটক করে নেওয়ার পর এবার আমাদের 2.5 থেকে 3 ইঞ্চি চওড়া একটা পট্টি নিতে হবে। এবার পট্টির সোজার দিকটা নিচের দিকে রেখে এবং পায়ের মুহুরির সোজার দিকটা উপরের দিকে রেখে বসিয়ে মুহুরিতে 1 ফিট সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান একটা সেলাই দিয়ে নেওয়ার পর পট্টিটা বাহিরের দিকে বের করে পট্টির উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে টপ সিনটা দিয়ে নেওয়ার পর পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। পর পায়ের মুহুরিটা উল্টা দিকে উল্টে নিতে হবে এবং পট্টির খোলা সাইডে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দেবো, আঁকা বাঁকা করবো না। এই নিয়মে পায়ের মুহুরিটা সেলাই করে নেওয়ার পর এবার একটা প্রিন্টিংয়ের পার্ট নিতে হবে। 3.5 থেকে 4 ইঞ্চি চওড়া এই প্রিন্টিংয়ের পার্টটা নিতে হবে। এই পার্টের দুই সাইডে আমাদের লেস সেলাই করে নিতে হবে। তো এবার প্রিন্টিংয়ের পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে এবং লেসের সোজার দিকটা নিচের দিকে রেখে একটি সেলাই দিয়ে নিতে হবে। একটা সাইড সেলাই করে নেওয়ার পর একই নিয়মে অপর সাইডে লেস সেলাই করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। সাইডে দুটা লেস সেলাই করে নেওয়ার পর লেসটা বাহিরের দিকে এই নিয়মে সুন্দর করে বের করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে লেসটা বসিয়ে নেওয়ার পর এবার সালোয়ারের পাটটা নিতে হবে। সালোয়ারের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে লেসটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং একটা সেলাই দিয়ে লেসটা বা পট্টিটা আটক করে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় মুহুরির সাইডে এক সমান রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা জড়ো বা ঘোষ যেন না হয়। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে ডিজাইনটা সেলাই করার পর উপরে তিনটি প্রিন্ট টেক করে নিতে হবে। তো তিনটা প্রিন্টে কীভাবে করবেন, আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা এই নিয়মে ভেঙে নিতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং লবে লবে বা কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই দিয়ে নেব। এরপর আবারও আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা ভেঙে নিতে হবে, আবারও একটা প্রিন্ট টেক করে নিতে হবে। এরপর আবারও কাপড়টা আধা ইঞ্চি ভেঙে আরেকটা প্রিন্ট টেক করে নিতে হবে। উপরে মোট তিনটা প্রিন্ট টেক দেব। তো আপনার এই ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যে কোনো ভিডিওতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভাই এখানে বুঝতে পারিনি। তাহলে যে বিষয়টা বুঝতে পারবেন না সেই বিষয়টি কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, যাতে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারেন এবং শিখতে পারেন। এরপর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো আপনিও পারবেন এই সালোয়ারটি সেলাই করতে, তো একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে। ধন্যবাদ।